নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ইলিশ মাছের লেজ ভর্তা। ইলিশ মাছের মাথা সমেত সমস্ত কিছু খাওয়া হয়ে গেলেও এই লেজটা কিন্তু কাটার ভয়ে কেউই খেতে চায় না। তবে ইলিশ মাছের লেজ দিয়ে এইরকম ভর্তা তৈরি করলে দেখবেন ইলিশ মাছের বাকি অংশ ছেড়ে সবাই এটাই খেতে চাইছে, এটা এতটাই টেস্টি হয়। রেসিপিটির জন্য আমি নিয়েছি দুখানা ইলিশ মাছের লেজ। এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে 5 থেকে 6 মিনিট মতো রেখে দেব। এরপরে একটা ফ্রাইং প্যানের ওপরে একটু বেশি করে, মানে 4 চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে 4-5টা শুকনো লঙ্কা ভেজে নেব। এই মাছের লেজ ভর্তা কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে, তবে ঝালটা আপনারা বুঝে দেবেন। তারপরে এই তেলের মধ্যে ইলিশ মাছের লেজ দুটোকে ভেজে নেব। ভাজার সময় ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ লালচে লালচে করে ভেজে নিতে হবে, যাতে ভেতরটা কাঁচা কাঁচা রয়ে না যায় আর ভেতর অবধি যেন এই তেল আর লবণের টেস্টটা পৌঁছয়। সেজন্য ফ্লেমটাকে মিডিয়ামেই রেখে একদম লালচে লালচে করে ভেজে নিতে হবে। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে লেজের নিচের দিকটাতে এই রকম করে ধরে একবারে টেনে নিলেই কাঁটা থেকে সম্পূর্ণ মাছটা বেরিয়ে আসবে। এ তো গেল মাঝের বড় কাঁটাটা, কিন্তু এর মধ্যে অনেক ছোট ছোট কাঁটা থাকে, সেটাকেও ছাড়িয়ে নিতে হবে। আর এই রেসিপিতে এই কাজটাই একটু ঝামেলার। একটা হামানদিস্তার মধ্যে এই ছাড়িয়ে রাখা মাছটাকে নিয়ে নিয়েছি। এবারে এটাকে অল্প অল্প করে পিষে নেব, যাতে একেবারে মিহি না হয়ে যায়। এই কাজটা আপনারা পাটাতেও করতে পারেন, তবে একেবারে বেটে নেওয়া চলবে না, একটু হালকা হালকা পিষে নিলেই চলবে। এরপরে এর মধ্যে থেকে দেখুন কাঁটাগুলো বেশ আলগা আলগা হয়ে এসেছে, এই কাঁটাগুলোকে আমি ছাড়িয়ে নেব। মাছের টুকরোগুলোকে হামানদিস্তা বা পাটার মধ্যে একটুখানি এইরকম মিহি করে নিলে পরে এই বড় বড় কাঁটাগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে আসে। সম্পূর্ণ কাঁটা ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এই মাছটাকে প্লেটের একটা সাইডে রেখে দিলাম। এবারে অন্য দিকটায় নিয়ে নিচ্ছি ভেজে রাখা শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যদিও মাছ ভাজার সময় আমি কিছুটা লবণ দিয়েছিলাম, সেজন্য লবণটা একটু বুঝে দিতে হবে। এই লবণের মধ্যে শুকনো লঙ্কাগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে নেওয়া একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে লবণ আর শুকনো লঙ্কার সাথে একটু মেখে নিলে পেঁয়াজটা একদম নরম নরম হয়ে যাবে, একদম মুখে লাগবে না।
পেঁয়াজটা লঙ্কা আর লবণের সাথে ভালো করে মেখে নিয়ে এবারে মাছের সাথে মিশিয়ে দিচ্ছি। এই রেসিপিতে চাইলে আপনারা রসুনও ব্যবহার করতে পারেন। শুকনো লঙ্কা ভাজার পরেই সেক্ষেত্রে রসুনটাকে ভেজে নিতে হবে। তবে রসুন দিলে পরে ইলিশ মাছের আসল গন্ধটা চলে যায় জন্যই আমি এই রেসিপিতে রসুনটা ব্যবহার করি না। দিয়ে দিলাম মাছ ভাজার তেল আর বেশ খানিকটা পরিমাণে ধনে পাতা। এবারে সব কিছুকে একেবারে ভালো করে মিহি করে মেখে নিলে পরেই তৈরি হয়ে যাবে ইলিশ মাছের ভর্তা। গরম ভাতের সাথে একটু ইলিশ মাছ ভাজার তেল আর এই ভর্তা দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ফিরে আসবো অন্য একটি রেসিপি নিয়ে, ততক্ষণ টাটা।